বাংলাদেশের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ অঞ্চল জুড়ে শেকড়ের মতো ছড়িয়ে চট্টগ্রামের এ চৌধুরী পরিবারের আত্মীয়তা। খোদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গেই ছিল গভীর সম্পর্ক এ পরিবারের। ফজলুল কাদের চৌধুরীর বড় ছেলে bnp র স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সালাউদ্দিন কাদের চৌধুরী। এরশাদ সরকারের সাবেক এ মন্ত্রী bnp সরকারের সংসদ বিষয়ক উপদেষ্টা ছিলেন। নির্বাচন করেছেন ওআইসি মহাসচিব পদেও। পারিবারিক ও বৈবাহিক সূত্রে সালাউদ্দিন কাদের কয়েকটি কিংবদন্তি রাজনৈতিক পরিবারের আত্মীয়। তার দাদা শ্বশুর হলেন মাওলানা আব্দুস সোবহান, যার নামে ঢাকার সোবহানবাগের নামকরণ। নানা শ্বশুর ফরিদপুরের বিখ্যাত চৌধুরী আবাদ আল্লাহ জহিরুদ্দিন লাল মিয়া। লাল মিয়ার মেয়ে জামাই আলমগীর মোহাম্মদ আদেল হলেন সালাউদ্দিন কাদের চৌধুরীর শ্বশুর। ফলে bnp র ভাইস চেয়ারম্যান চৌধুরী কামাল ইবনে ইউসুফ তার মামা শ্বশুর। এ সূত্রে বঙ্গবন্ধু পরিবারের সঙ্গে তৈরি হয়েছে তার দূরবর্তী সম্পর্ক। সালাউদ্দিন কাদেরের চাচা শ্বশুর হচ্ছেন জাতীয় পার্টির সাবেক কেন্দ্রীয় নেতা জাহাঙ্গীর মোহাম্মদ আদেল। আবার জাহাঙ্গীর আদেলের শ্বশুর হলেন পাকিস্তানের সাবেক গভর্নর মোনায়েম খান। ফজলুল কাদের চৌধুরীর তৃতীয় ছেলে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সাবেক এমপি এবং bnp র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। গিয়াসউদ্দিন কাদেরের শ্বশুর হলেন বঙ্গবন্ধু সরকারের প্রতিরক্ষা সচিব ও সাবেক ক্যাবিনেট সচিব ভাষা সৈনিক মুজিবুল হক। ফজলুল কাদের চৌধুরীর মেজ ছেলে প্রয়াত সাইফুদ্দিন কাদের চৌধুরী। তার নানা শ্বশুর হলেন দেশভাগের পর পশ্চিমবঙ্গের বর্ধমান থেকে ঢাকায় আসা মুসলিম লীগের নেতা দার্শনিক আবুল হাশিম। আর আবুল হাশিমের ছেলে হলেন এক সময়ের কট্টর বামপন্থী রাজনীতিক ও বুদ্ধিজীবী বদরুদ্দিন ওমর। সেই হিসেবে বদরুদ্দিন ওমর ও সালাউদ্দিন কাদের চৌধুরী সম্পর্ক তালই পুত্রার। সাইফুদ্দিন কাদেরের শ্বশুরগঞ্জের উসমান পরিবারের সঙ্গে দূরসম্পর্কীয় আত্মীয়তা তৈরি হয়েছে চট্টগ্রামের এ চৌধুরী পরিবারের। ফজলুল কাদের চৌধুরীর ছোট ছেলে জালালউদ্দিন কাদের চৌধুরী, তিনি হলেন প্রখ্যাত বিজ্ঞানী ডক্টর কুদরাতে খুদার নাতিন জামাই। ফজলুল কাদের চৌধুরীর আপন ভাতিজা হলেন আওয়ামী লীগের এমপি ফজলে করিম চৌধুরী। আবার সালাউদ্দিন কাদেরের খালাতো ভাই হলেন শিল্পপতি ও আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য salman f rahman. Salman F রহমানের পিতা ব্যবসায়ী ও মুসলিম লীগ নেতা প্রয়াত ফজলুর রহমান। তার নিকটাত্মীয় bnp সরকার ব্যারিস্টার নাজমুল হুদা ও আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আবার সালাউদ্দিন কাদেরের দুই খালাতো ভাই হলেন বাংলাদেশের সাবেক প্রধান দুই বিচারপতি নাইমুর রেজা ও সৈয়দ জে.আর. মুদাসসির হোসেন। সালাউদ্দিন কাদের চৌধুরীর ফুপা হলেন ভাষা সৈনিক এইচআরসি গ্রুপের প্রতিষ্ঠাতা হেদায়েত হোসেন চৌধুরী। তার দুই ছেলে হলেন আওয়ামী লীগ নেতা সাবেক মন্ত্রী saber hossain chowdhury ও এইচআরসি গ্রুপের চেয়ারম্যান সাহিদ হোসেন চৌধুরী। সালাউদ্দিন কাদের ও সাবের হোসেন পরস্পর মামাতো ফুফাতো ভাই। অন্যদিকে সাবের হোসেন চৌধুরীর দুই ফুফাতো ভাই হলেন bnp চেয়ারপারসনের সাবেক রাজনৈতিক সচিব হারিস চৌধুরী ও bnp সরকারের আমলে ব্যর্থ কুয়ের অভিযোগে চাকরিচ্যুত সেনাপ্রধান মেজর জেনারেল নাসিম বীর বিক্রম।
মুসলিম লীগের জাঁদরেল নেতা হামিদুল হক চৌধুরী ও সাংবাদিক জহুর হোসেন চৌধুরী হলেন সম্পর্কে saber hossain chowdhury র চাচা। আওয়ামী লীগের কোষাধ্যক্ষ HM Ashikur Rahman MP হলেন সালাউদ্দিন কাদের চৌধুরীর ফুফাতো বোনের জামাই। আর bnp নেতা ও সাবেক মন্ত্রী মিজানুর রহমান সিনহা হলেন সালাউদ্দিন কাদের চৌধুরীর বোনের ভাসুর। এছাড়া এরশাদ সরকারের সাবেক মন্ত্রী সিলেটের এম.এ. হক হলেন সালাউদ্দিন কাদের চৌধুরীর ঘনিষ্ঠ আত্মীয়।